বসন্ত পঞ্চমীতে অমৃত স্নানে মহাকুম্ভে থিকথিক করছে ভিড়, যোগী দিলেন বিশেষ নির্দেশ।
বসন্ত পঞ্চমীতে মহাকুম্ভে শাহী স্নানে উপচে পড়ল ভিড়। মৌনী অমাবস্যায় পুণ্য স্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় কমপক্ষে ৩০ জনের। ঘটনার রেশ কাটার আগেই ফের এক পুণ্যতিথি। সোমবার বসন্ত পঞ্চমী উপলক্ষে প্রয়াগরাজে থিকথিক করছে ভিড়। ত্রিবেণী সঙ্গমে স্নান চলছে সকাল থেকে। পূর্বের পরিস্থিতির কথা মাথায় রেখে ব্যবস্থাপনায় কোনো রকম কোনো খামতি রাখেনি উত্তরপ্রদেশ প্রশাসন। জিরো এররের লক্ষ্যে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। ১৪৪ বছর পর মহাকুম্ভ আয়োজন চোখ ধাঁধানো। প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন লাখো লাখো মানুষ। এই পরিস্থিতিতেও গত বুধবার মৌনী অমাবস্যায় হওয়া ভিড় সামাল দিতে পারেনি পুলিশ, যার ফল ৩০ জনের মৃত্যু, আহত হয়েছেন একাধিক। এই পরিস্থিতিতে ফের এক পুণ্যতিথি, যা নিয়ে রীতিমতো জোরদার প্রস্তুতি নেয় সরকার। রবিবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জিরো এররের নির্দেশ দেন। পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে বিরাট পুলিশ বাহিনী। কিছু এলাকা ঘিরে দেওয়া হয়েছে। জলে নেমে যাতে কারো কোনো সমস্যা না হয় তার জন্য নিরাপত্তা কর্মীরাও রয়েছেন বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। এছাড়াও ৩,০০০টিরও বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। মোট ২৫টি সেক্টরের ওপর নজর রাখা হচ্ছে কুম্ভ কমান্ডো এবং কন্ট্রোল সেন্টার থেকে।
স্নান হো গয়া?
हाँ, भगवान स्नान हो गया। हम लोग जो है जे 12 बजे गोरखपुर से हम लोग बस से आए हैं। बहुत आनंद है बाबू, बहुत सफाई है। ऐसा सफाई एक बार हम आए हैं जीवन में ऐसा नहीं पाए हैं जितना आनंद इतनी योग तैयार रहा है।
সোমবার ভোর ৫টায় আখড়াগুলি থেকে মহামণ্ডলেশ্বররা ত্রিবেণী সঙ্গমে পৌঁছে যান। তারা প্রথমে পুণ্য স্নান করেন, এরপর একে একে পুণ্যার্থীরাও সঙ্গমের জলে ডুব দেন। মহাকুম্ভে আর মোট দুটি পুণ্য স্নানের তারিখ রয়েছে, ১২ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা ও ২৬শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। ২৬শে ফেব্রুয়ারি পুণ্য স্নান দিয়েই শেষ হবে এবারের মহাকুম্ভ।
আমার পেছনে এই যে হাজার হাজার লাখো লাখো মানুষ দাঁড়িয়ে রয়েছেন, তারা সকলেই কিন্তু মহাকুম্ভের এই সঙ্গম ঘাটে এবং পুণ্য স্নানের জন্য, যেটা জানা যাচ্ছে 3 তারিখ, আগামী 12 তারিখ এবং 26 তারিখ মহাশিবরাত্রির দিন শাহী স্নানের যোগ রয়েছে। প্রয়াগরাজ থেকে Somnath Majumdar, news no man's land.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।